মাহে রমজানের শুভেচ্ছা। আজকে সবাইকে আমন্ত্রণ নতুন একটি ভিডিওতে। এই যে দেখেন স্বপন ভাইয়ে মুরগির জন্য এই যে বাংলা খাবার তৈরি করছে। এখানে আপনার বাঁধাকপি ফুলকপি সিদ্ধ করা পাতা আছে, তার সাথে লবণ এবং হলুদ সংযুক্ত করে দেওয়া হয়েছে। দীর্ঘদিন পর্যন্ত প্রায় 2.5 মাস 3 মাসের মতো প্রায় গরম খাবার খাওয়াইছি। এখন ঠান্ডা খাবার ঠান্ডায় চলতেছে। আর এখানে দানাদার খাবার আছে, সাথে আছে চিড়া কুড়া, চিড়া তৈরি করে ওখান থেকে কুড়াগুলা। তো এখন কথা হচ্ছে আমি মুরগির জন্য বাংলা খাবার কিভাবে তৈরি করি। এখানে একদম সস্তায় বাংলা খাবার, দেশি খাবার, দেশি মুরগির জন্য সস্তায় আপনারা, আমি এখানে এই যে দেখতেছেন, এই যে দেখেন এখানে কি কি দিছে স্বপন ভাই, কি কি মিক্সার দিছে। এখানে আপনার 40% হচ্ছে ভুট্টা ভাঙা, 30% হচ্ছে ধান, 20% হচ্ছে লেয়ার লেয়ার, তাহলে কত গেল? আর 10% হচ্ছে আপনার গম এবং সয়াবিন মিল এবং সরিষার খৈল, তার সাথে ভাতও থাকে ঘরের নষ্ট হইলে এগুলা, এরপর চাউলের খুদ। এই যে দেখেন, এই যে মুরগির বাচ্চার জন্য এই চাউলের খুদ দেওয়া হয়েছে। এই যে দেখছেন স্টার্টার ফিড মিক্সার দিচ্ছে, এগুলো বাচ্চার জন্য, ওই যে মা সহ বাচ্চা আছে সেটার জন্য আপনারা এভাবে। আর এখান থেকে দাও স্বপন ভাই, তোরা করে মিক্সার করে দাও। এই যে বাংলা খাবারও দিয়ে দিলাম, বড় মুরগির খাবার একটু দাও। এই যে দেখেন, এগুলো বাচ্চার জন্য বাংলা খাবার। ওরা মার সাথে, মাও বড়গুলা খাবে ছোটোগুলা। এই যে চাউল আছে এখানে, আপনার স্টার্টার ফিড 1 নাম্বারটা আছে, দিয়ে দিলাম। এখন ওরা সুন্দর করে মা ছেলে মেয়ে মিলে খাবে। এই যে বাচ্চা মুরগির জন্য খাবার তৈরি করলাম। বাচ্চা মুরগি মা ছাড়া বাচ্চা মুরগি পালতে গেলে আপনারা ওষুধ ছাড়া অবশ্যই পালতে পারবেন না। কী জন্য বলতেছি ওষুধ ছাড়া পালতে পারবেন না? ওষুধ ছাড়া ওদেরকে তাপমাত্রা নিয়ন্ত্রণ করা, এগুলা মানে কোনো অবস্থাতেই যদি সব কিছু ঠিক না থাকে পালতে পারবেন না আপনি। যেমন ওষুধের মধ্যে আছে আপনার, আমি বোর্ডিং করলে তখনও দিব, তখন দেখাইবো কী কী ওষুধ ব্যবহার করে। আমি তো ডাক্তারের কাছে কখনও যাই না, শুধু ভ্যাকসিন আনাই আমার ছেলেটাকে দিয়ে, আর সবগুলো ইনশাল্লাহ আপনাদের দোয়ায় এই 5, 6, 7 বছরের মধ্যে ইউটিউব থেকে শিখছি। যেমন ওষুধ দিতে হবে হ্যামাকো পিএইচ, না হলে রেনা পিএইচ, পানির ঠিক রাখার জন্য, গুণগত মান ওদের মতো করে রাখার জন্য। এরপরে রেনামক্স, তারপরে অ্যান্ড্রোসিন 2+, তারপরে হচ্ছে আপনার থায়োবিন, রেনাসি, আর দামি ওষুধ আছে ফোর ফেলিকল, যে ওষুধটা অনেক দামি। তো যাই হোক, আমি যে ওষুধগুলো বলছি এগুলো দিয়ে আমি আগামীতে বাচ্চা যদি রাখি, ওই মেশিন থেকে বের হলে যদি রাখি, ওগুলো কীভাবে বোর্ডিং করব, কীভাবে তাপমাত্রা নিয়ন্ত্রণ করব, কীভাবে কী করতে হয়, তখন আপনাদেরকে বলে দিব। আর আপনারা নতুন খামারে যদি হন তাহলে এই 10-20টা বড় মুরগি দিয়ে শুরু করেন, লস নাই, আহামরি লাভ হবে না, কিন্তু লস হবে না। একটা পরিবারের বিভিন্ন চাহিদা, পুষ্টিগুণ, ডিমের চাহিদা পূরণ করতে পারবেন। এই যে দেখেন আমার বাচ্চাগুলো বের হয়েছে। আর আপনারা নতুন যদি হন, এখন অসুবিধা নেই, গরমকাল চলে আসছে, আপনারা ছোট ছোট মুরগি বাচ্চা দিয়েও শুরু করতে পারবেন। আপনারা মুরগি লাগলে, কেউ বাচ্চা লাগলে আমার সাথে যোগাযোগ করেন, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে থাকা নাম্বার দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, বাচ্চাও নিতে পারবেন। আর বাচ্চা দিয়ে আপনারা অবশ্যই অবশ্যই শুরু করতে পারবেন। এখন গরমকাল চলে আসছে, এখন আর তেমন অসুবিধা নাই। এটাতে কিন্তু আপনি যদি সঠিকভাবে পালন করতে পারেন, 50টা মুরগি না হয় 100টা মুরগি, আপনার ছোটোখাটো একটা পরিবার একদম নিশ্চিতভাবে চলে যাবে ইনশাল্লাহ। এই দেখেন আমার ছোটো মুরগির বাচ্চাগুলা। তো ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।